আজকে আমরা উম, যে বিষয় নিয়ে কথা বলবো সেটা প্রায় একশো কুড়ি বছরের পুরনো একটা লেখা, বি এফ অস্টিনের Success and How to Win It.
উনিশশো চার সালের, ভাবা যায়!
হ্যাঁ, উনিশশো চার সালের একটা বক্তৃতা আর লেখার সংকলন। তো প্রশ্নটা হলো, আজকের এই ফাস্ট পেসড যুগে দাঁড়িয়ে ওই সময়ের সাফল্যের সূত্রগুলো কি, মানে আদৌ কোনো কাজে লাগবে?
প্রশ্নটা খুব জরুরি, আর আমার তো মনে হয় উত্তরটা আমাদের বেশ অবাক করে দিতে পারে। কারণ অস্টিনের লেখার সবচেয়ে ইন্টারেস্টিং দিক হল, উনি সাফল্যকে শুধু টাকা বা ক্ষমতার মাপকাঠিতে দেখেননি।
ঠিক।
তার কাছে সাফল্য ছিল একটা মানে চারিত্রিক আর মানসিক বিকাশের ব্যাপার। আর সত্যি বলতে, আজকের যুগে যেখানে বাইরের চাকচিক্যটাই সব, সেখানে ভেতরের শক্তি তৈরির এই ধারণাটা হয়তো আরও বেশি প্রাসঙ্গিক।
তাহলে চলুন শুরু করা যাক এই ধারণাটা দিয়ে। সাফল্য আসলে কি? মানে সাধারণভাবে আমরা তো ভাবি একটা ভালো চাকরি, বড় বাড়ি, সামাজিক প্রতিষ্ঠা, এগুলি তো সাফল্য।
একদম। কিন্তু অস্টিন ঠিক এই জায়গাটাতেই প্রশ্ন তুলেছেন। উনি সাফল্যকে তিনটে আলাদা দৃষ্টিকোণ থেকে দেখেছেন।
তিনটে?
হ্যাঁ। প্রথমটা হলো কৃতিত্ব বা অ্যাচিভমেন্ট। এটা হলো সে সাফল্য যা আমরা চোখে দেখতে পাই, ধরুন পিরামিড তৈরি করা বা একটা দারুণ শিল্পকর্ম, মানে কিছু একটা করে দেখানোর সাফল্য।
বেশ। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল শক্তি বা পাওয়ার। তবে এটা কিন্তু রাজনৈতিক ক্ষমতা নয়, এটা হলো চরিত্রের শক্তি। এমন একটা ব্যক্তিত্ব তৈরি করা যার নিজের আদর্শে স্থির থাকে, অন্যদের জীবনে ভালো প্রভাব ফেলে।
মানে এক ধরনের লিডারশিপ কোয়ালিটি?
হ্যাঁ, ভেতরের লিডারশিপ। আর তৃতীয়টা সবচেয়ে গভীর, সেটা হলো বিজয় বা ট্রায়াম্ফ।
বিজয়? এটা কীরকম? যুদ্ধ জয়ের মতো কিছু?
এক অর্থে তাই, তবে যুদ্ধটা বাইরের শত্রুর সাথে নয়, নিজের সাথে বা পরিস্থিতির সাথে। মানে জীবনের খুব কঠিন সময়েও যখন কেউ নিজের ধৈর্য, সাহস, বিশ্বাস হারায় না।
ও আচ্ছা।
অস্টিন সেটাকেই বলছেন আসল বিজয়। উনি একে প্যাসিভ ভার্চুর জয় বলেছেন। মানে বাইরে থেকে হয়তো কিছুই হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে সে একটা বিরাট যুদ্ধ জিতছে।
তার মানে তো এই তিনটের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, তাই না? যেমন ধরুন, বিশাল কোনো অ্যাচিভমেন্টের পেছনে ছুটতে গিয়ে ভেতরের শান্তি বা ওই ট্রায়াম্ফ কি নষ্ট হয়ে যেতে পারে?
চমৎকার একটা পয়েন্ট। আজকের কর্পোরেট ওয়ার্ল্ডে তো এটা হামেশাই হয়।
ঠিক। অস্টিন কি এই ব্যালেন্সের কথা কিছু বলেছেন?
সরাসরি বলেননি, কিন্তু তার পুরো দর্শনের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। উনি বারবার বলছেন, আসল সাফল্য বাইরের অর্জনে নেই, বরং সেই ভেতরের বিকাশে আছে যা ওই অর্জনটাকে সম্ভব করে তোলে।
বাইবেলের ওই উক্তিটার মতো, যে নিজের আত্মাকে শাসন করতে পারে
সে নগর বিজেতার চেয়েও মহান।
একদম। তার মানে তার কাছে ভেতরের বিজয়টাই আসল ভিত্তি।
এর উপর দাঁড়িয়ে যে অ্যাচিভমেন্ট হয় সেটা অনেক বেশি মজবুত।
এই ভাবনাটাকে তো লিলিয়ান হোয়াইটিং আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন, যার কথা অস্টিন নিজের বইয়েও বলেছেন। উনি বলছেন সাফল্য নাকি একটা নৈতিক দায়িত্ব। কথাটা শুনলে কেমন একটা চাপ মনে হয়, তাই না?
হ্যাঁ, মনে হতেই পারে।
মানে আমি সফল না হলে কি আমি নৈতিকভাবে ব্যর্থ? না না, হোয়াইটিং আসলে ওটা বোঝাননি। তার মতে সাফল্য মানে কিছু থাকা বা করা নয়, বরং কিছু হয়ে ওঠা।
হয়ে ওঠা।
হ্যাঁ, মানে আমাদের সবার ভেতরেই তো অসংখ্য সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাটাকে পুরোপুরি কাজে লাগানো, নিজের বেস্ট ভার্সন হয়ে ওঠা, এটাই আমাদের দায়িত্ব। তার ভাষায় সফল জীবন হল একটা প্রাণবন্ত জীবন, ভেতর থেকে আলো ছড়ানোর মতো একটা ব্যাপার।
আচ্ছা, এই যে ভেতরের শক্তি দিয়ে সাফল্য তৈরির কথা হচ্ছে, এটা শুনতে তো দারুণ লাগছে, কিন্তু এটা তো বেশ অ্যাবস্ট্রাক্ট একটা ধারণা। এই চিন্তাকে বাস্তবে আনার জন্য নির্দিষ্ট কোনো টুল বা মানসিকতার কথা কি অস্টিন বলেছেন?
অবশ্যই বলেছেন। এগুলোকে আমরা সাফল্যের মানসিক ইঞ্জিন বলতে পারি। এর মধ্যে প্রথম আর সবচেয়ে জরুরি হল একাগ্রতা বা কনসেন্ট্রেশন। উনি একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন।
সেই বারুদুর উপমাটা, তাই তো?
একদম। খোলা জায়গায় একগাদা বারুদ রেখে আগুন দিলে কি হবে?
ধপ করে জ্বলে উঠবে, শক্তিটা নষ্ট হয়ে যাবে।
ঠিক, কিন্তু ওই একই বারুদ যদি একটা রাইফেলের নলের মধ্যে ভরা হয়, তাহলে তার শক্তিটা একমুখী হয়ে একটা বুলেটকে অবিশ্বাস্য গতিতে ছুড়ে নিয়ে যেতে পারে। আমাদের মানসিক শক্তিও ঠিক তাই।
হাজার দিকে ছড়িয়ে না দিয়ে একদিকে ফোকাস করা।
ঠিক, যদি সমস্ত শক্তিকে একটা বড় লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করা যায়, তাহলে তা অপ্রতিরোধ্য হয়ে ওঠে।
উপমাটা দারুণ, কিন্তু আজকের দিনে এটা কি সম্ভব? আমাদের মনোযোগ তো সারাক্ষণ হাজারটা দিকে, সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন, ইমেল।
চ্যালেঞ্জটা অনেক বড়, মানছি। অস্টিনের সময় এত ডিস্ট্র্যাকশন ছিল না, কিন্তু মূল নীতিটা তো একই আছে। হয়তো সারাদিন একমুখী থাকা যাবে না, কিন্তু দিনের মধ্যে কয়েকটা ঘন্টা যদি আমরা সব কিছু থেকে সরে এসে একটা কাজে মনোযোগ দিই, তার ফল কিন্তু অসম্ভব হবে।
এটা আসলে একটা সচেতন সিদ্ধান্ত।
একদম। আর এর সাথেই জুড়ে আছে দ্বিতীয় শক্তিটা, ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার।
এখানে নেপোলিয়নের সেই বিখ্যাত গল্পটা আসে।
হ্যাঁ, বলা হয় নেপোলিয়ন নাকি বলতেন, অসম্ভব শব্দটা শুধু বোকাদের অভিধানেই পাওয়া যায়।
যখন তাকে বলা হলো যে ইতালি যাওয়ার পথে আল্পস পর্বত দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, যা পার হওয়া প্রায় অসম্ভব, তখন তিনি নাকি বলেছিলেন কোনো আল্পস থাকবে না। আর তার ওই প্রচণ্ড ইচ্ছাশক্তির জোরেই সিম্পলেন পাসের মতো রাস্তা তৈরি হয়েছিল।
বাহ!
অস্টিন বলছেন, দুর্বল ইচ্ছাশক্তি দিয়ে পাথরে ঘা দেওয়াটা একটা সাধারণ হাতুড়ির মতো, শুধু শব্দ হয়। কিন্তু শক্তিশালী ইচ্ছাশক্তি হলো একটা স্লেজ হ্যামার, যা পাথরকে গুঁড়িয়ে দেয়।
কিন্তু সবাই তো আর নেপোলিয়ন নয়। একজন সাধারণ মানুষ যার অত ক্ষমতা নেই, সে কিভাবে এত ইচ্ছাশক্তি তৈরি করবে?
এরও পথ আছে। উনি বলছেন, ইচ্ছাশক্তি অনেকটা মাংসপেশির মতো। ব্যায়াম করলে যেমন পেশি শক্তিশালী হয়, তেমনি ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে সেগুলোতে অটল থাকলে ইচ্ছাশক্তি বাড়ে।
ছোট ছোট পদক্ষেপে।
হ্যাঁ, আর এই একাগ্রতা আর ইচ্ছাশক্তি দুটোই যেখান থেকে শক্তি পায়, সেটাই হল অস্টিনের দর্শনের মূল কথা, চিন্তা শক্তি বা থট পাওয়ার।
মানুষ মনে যা চিন্তা করে সে তাই হয়ে ওঠে।
এই কথাটা একদম। অস্টিন যাকে থট পাওয়ার বলছেন, আজকের দিনে আমরা সেটাকে গ্রোথ মাইন্ডসেট বা ল অফ অ্যাট্রাকশনের একটা পুরনো সংস্করণ বলতে পারি।
হ্যাঁ, ধারণাটা তো একই।
অস্টিনের মতে আমাদের চিন্তা একটা অদৃশ্য চৌম্বকীয় শক্তি তৈরি করে। আমরা যা নিয়ে সারাক্ষণ ভাবি, যা চাই বা এমনকি যা ভয় পাই, আমাদের চিন্তা সেই জিনিসগুলোকেই জীবনে টেনে আনে।
তার মানে আমাদের চারপাশের পরিস্থিতি আসলে আমাদের ভেতরের চিন্তারই একটা প্রতিচ্ছবি?
ঠিক তাই। এটা কোনো জাদু নয়, এর একটা সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে। কেউ যদি সবসময় ব্যর্থতার কথা ভাবে, সে চেষ্টাই করবে না বা সামান্য বাধাতেই হাল ছেড়ে দেবে। ফলাফল কি হবে? ব্যর্থতা।
আর উল্টো দিকে সাফল্যের কথা ভাবলে শরীরী ভাষা, সিদ্ধান্ত, কাজের উদ্যম সবকিছুই বদলে যাবে।
একদম। তাই সাফল্য প্রথমে মনে অর্জন করতে হয়, তারপর তা বাস্তবে আসে।
মানসিক প্রস্তুতির ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু দিনের শেষে তো কাজটাই আসল। এই চিন্তাকে অভ্যাসে পরিণত করার জন্য অস্টিন কী ধরনের বাস্তব পদক্ষেপের কথা বলেছেন?
এখানেই অস্টিনের দর্শনটা একদম মাটির কাছাকাছি নেমে আসে। উনি কয়েকটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী অভ্যাসের কথা বলেছেন। প্রথমটা হল মিতব্যয়িতা বা ইকোনমি।
এবং শুধু টাকার নয়, তাই তো?
না, শুধু টাকার নয়, সময়, অর্থ এবং শক্তি, এই তিনটেরই মিতব্যয়িতা।
সময়ের মিতব্যয়িতা নিয়ে এলিহু বারিট নামে এক কামারের উদাহরণটা তো অসাধারণ।
হ্যাঁ, ভাবুন একবার, ভদ্রলোক দিনে আট ঘন্টা কামারের কাজ করতেন, আট ঘন্টা ঘুমাতেন আর বাকি আট ঘন্টা পড়াশোনা করে বাইশটা ভাষা শিখেছিলেন।
অবিশ্বাস্য।
এটা দেখায় যে নিয়মিত ছোট ছোট চেষ্টা কত বড় ফল দিতে পারে। অর্থের ক্ষেত্রে উনি একটা খুব বাস্তব উদাহরণ দিয়েছেন। একজন তরুণ যদি রোজ একটা দশ সেন্টের সিগার খায়,
তাহলে কুড়ি বছর পর সে একটা খামারের দামে সমান টাকা ধোঁয়ায় উড়িয়ে দেয়।
আজকের দিনে হয়তো সিগারের বদলে রোজকার কফি বা অপ্রয়োজনীয় অনলাইন সাবস্ক্রিপশনকে ধরা যেতে পারে।
একদম।
মূল কথাটা একই, ছোট ছোট অপচয় মিলেই বড় ক্ষতিটা হয়। আর তৃতীয়টা হলো শক্তির মিতব্যয়িতা। আমরা অপ্রয়োজনীয় দুশ্চিন্তা করে, ভুল পরিকল্পনা করে প্রচুর মানসিক শক্তি নষ্ট করি।
এই শক্তিটাকে বাঁচিয়ে মূল লক্ষ্যে কাজে লাগাতে হবে।
ঠিক।
মিতব্যয়িতার পর আর একটা খুব জরুরি অভ্যাসের কথা উনি বলেছেন, ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত থাকা।
এটা সাফল্যের সঙ্গে কিভাবে জড়িত? বড় কিছু করতে গেলে তো বড় দিকেই নজর দেওয়া উচিত, তাই না?
অস্টিনের যুক্তিটা ঠিক এর উল্টো। উনি বলছেন যে ছোট বিষয়ে বিশ্বস্ত সে বড় বিষয়েও বিশ্বস্ত। ধরুন একজন কর্মী তার রোজকার ছোট ছোট কাজগুলো খুব সততা আর যত্ন দিয়ে করে।
হয়তো কেউ খেয়াল করছে না,
কিন্তু তার ম্যানেজার ঠিকই লক্ষ্য করছেন। যখন বড় কোনো দায়িত্ব দেওয়ার সময় আসবে, ম্যানেজারের কাকে মনে পড়বে? তাকেই, যে ছোট কাজেও নিজের সেরাটা দিয়েছে।
এটা খুব গভীর একটা কথা। আমাদের আসল চরিত্রটা বেরিয়ে আসে ছোট ছোট কাজেই।
হ্যাঁ, যখন আমাদের ওপর কোনো নজরদারি থাকে না, ওই মুহূর্তগুলোই আমাদের ভবিষ্যতের ভিত গড়ে দেয়।
আর সবশেষে যে বিষয়টা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো প্রতিকূলতাকে দেখার দৃষ্টিভঙ্গি।
হ্যাঁ, এটা সম্ভবত তার সবচেয়ে শক্তিশালী পরামর্শ। উনি তরুণদের জন্য একটা চমৎকার মানসিক খেলার কথা বলেছেন।
কীরকম?
সচেতনভাবে অপরচুনিটি বা সুযোগ শব্দটা উচ্চারণ করতে।
বাহ, মানে সমস্যাকে দেখা মাত্রই তাকে সুযোগ হিসাবে ভাবার একটা অভ্যাস তৈরি করা।
ঠিক, কারণ তার মতে প্রতিকূলতাই আমাদের ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলার সেরা উপায়। আরামদায়ক জীবনে আমাদের আসল ক্ষমতাটা তো ঘুমিয়েই থাকে।
যখন কোনো বড় সমস্যা আসে তখনই আমরা বাধ্য হই নিজেদের ক্ষমতার সীমাকে ছাড়িয়ে যেতে।
একদম। তাই সমস্যা আসলে অভিশাপ নয়, বরং ছদ্মবেশী আশীর্বাদ। এটা আমাদের চরিত্রকে আরও শক্তিশালী করে তোলে।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে আমরা আবার সেই শুরুর প্রশ্নে ফিরে আসি। উনিশশো চার সালের এই দর্শন আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক? আমার তো মনে হচ্ছে এর প্রাসঙ্গিকতা একটুও কমেনি।
কমেনি, বরং হয়তো বেড়েছে। সাফল্য মানে শুধু বাইরের অর্জন নয়, বরং চরিত্রের বিকাশ, মানসিক শক্তি আর সঠিক অভ্যাসের একটা সম্মিলিত ফল। এই কথাটা তো চিরন্তন।
একদম।
মূল বার্তাটা হল, সাফল্য বাইরে থেকে আসে না, ভেতর থেকে তৈরি হয়। এটা কোনো লটারি জেতার মতো ঘটনা নয়। এটা অনেকটা মানে বীজ বপন করে ফসল তোলার মতো একটা প্রাকৃতিক নিয়ম।
আপনি যেমন বীজ বুনবেন তেমনই ফসল পাবেন।
ঠিক তাই। নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করা, শক্তিকে একটা লক্ষ্যে কেন্দ্রীভূত করা আর ছোট ছোট বিষয়ে সততা বজায় রাখা, এইগুলোই হলো সেই বীজ। আজকের যুগে হয়তো আমাদের চ্যালেঞ্জগুলো অন্যরকম, কিন্তু সাফল্যের এই মূল ভিত্তিটা একই রয়ে গেছে।
এই পুরো আলোচনা শেষে একটা ভাবনা মাথায় ঘুরছে। অস্টিনের দর্শন অনুযায়ী আমাদের ভেতরের জগৎটাই বাইরের জগৎকে তৈরি করে। যদি এই কথাটা সত্যি হয়, তাহলে আজ নিজের চিন্তার জগতে এমন কোনো একটি ছোট পরিবর্তন আনা যেতে পারে, যা হয়তো আমাদের বাইরের বাস্তবতাকে নতুন করে সাজানোর প্রথম চাবি হতে পারে। এই ভাবনাটা আজকের মতো শ্রোতাদের জন্য তোলা রইল।